কেন হয়ে যায়?
Few moments later.
এটা বৌদি না, ইয়েকে তো মুই চাঁদে দচ্ছু, শালা বাড়ির চাঁদে আসলুম, বাড়ির নেই, ফের ধান কাটি যাচ্ছে, শালা মুই জানো না। ও বৌদি, বৌদি, ও বৌদি, শুন তো, শুন শুন শুন।
ও তুই রে, দাঁড়াও,
হ্যাঁ বাপরে বাপ, তো মুই শালা বাড়ির চাঁদে আসলুম আর তুই ধান বাড়ি আছিস এত বাড়ি রোদ।
কত সকালে যাচ্ছু?
হ্যাঁ এই রোদ কেন তুই ধান কাটি যাচ্ছিস? তা কি অবস্থা হবে তোর মুখ কেন?
কি করবো?
চল চল চলো ওদিকে চলো, গল্প করি, কাউ নাই তো।
নাই নাই কেমন চল।
তোর জন্য ফুল আনছুম, ফুলটা নিয়ে ভালো ভালো লাগছে না?
ও মোর তো মনটা আছে সেই
লাগছে। চলো আদি আদি কোনাত বসি, চল ধান বাড়ি
ভয় নেই যে কেমন দেখে।
দাদা ধান বাড়ি এসেনি তো?
না না মুই এলকায়
ও শালাক তো বাড়ি তো দেখি আসলো মরে। বস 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 বস, কাউ নাই তো?
নাই রে নাই কেমন।
মুইনা হ্যাঁ বৌদি তোর কথা যে মনত পড়ে মোর, শালা মুই শালার বাইরে থাকিনি না মাংকেনি বা তোক না দেখিলে
তুই তো বাইরে থাকি না পারলি, যে ভাতে না সন্ধ্যায়।
হাতে না ফুলটা নষ্ট করেছে না। এই ফুলটা দেখে সেই ভাল লাগে বল। হ্যাঁ সেই ভাল লাগে। হ্যাঁ হ্যাঁ তুই ফুলটা থেকে তুই বল সেই সুন্দর।
সেই মানে সেই। ও এত বড় প্রশংসা না করিস তো মোক শরম লাগে।
হ্যাঁ হ্যাঁ যদি এলা কাউ আইসি এলাই তুই দেখিস কি নাই?
না রে
হ্যাঁ
না।
ধান বাড়ি তো নাই, কোটে গেছি রে শালার। কতক্ষণে যাচ্ছে ধান বাড়ি? দুপুরে ভাত দেওয়া দই নাই মোক। আইলে যন্ত্রণা কারে ওটা রে, ওটা কোনা দেখো তোমার হরফির কায়। ওরে তোমার ধান কাটা বাদ দিয়ে দাঁড়া আসি ধরছ মুই।
ও শুন না, তুই যে মোর জন্য এত দূর আসলো মোরের জন্যে, তুই তো মোক সেই ভালোবাসিস হ্যাঁ না?
হ্যাঁ বৌদি ক। হ্যাঁ হ্যাঁ বাসন।
হুম, তো চল না তুই আমি রেস্ট করে নেই
হ্যাঁ তো মুই তো ওইটাই চাওয়া দচ্ছুম, ওই শালা বুড়ো ও শালা কয়দিন বাঁচবি আর? ও শালা ছাড়ি দে তো, তুই ছাড়ি দে, মুই কত শুন ছাড়ি দে, তুই আজি কোনে উমাক ছাড়ি দে, মুই আজি রেজিস্ট্রি করিম, আমার আজই পালামো, ও শালা ছাড়ি দে তো।
মাথায়।
হ্যাঁ
ওরে হ্যাঁ মোর ভাইয়ের সাথে ধান বাড়ি এসে ভালোবাসা, ধান বাড়ি এসে ভালোবাসা, ধান বাড়ি এসে ভালোবাসা।
মোর ভুল হয়ে গেছে, মোর ভুল হয়ে গেছে।
বুড়ো হয়ে গেছে আর কি করছে শালা? বুড়ো হয়েছে, মুই বুড়ো হয়েছুম।
হ্যাঁ
হ্যাঁ বুড়ো হয়েছুম মুই।
হ্যাঁ
তোর বৌদির সঙ্গে তোর নেওয়ার ইচ্ছা কেন হয়ে যায়?
হচ্ছে মোক ছাড়ি দে, মোক ছাড়ি দে।
পালাও পালাসিস তো, যদি পালাও খবরদার বাড়ি আসবে না। যদি বাড়ি আসিস কপালে দুঃখ আছে কিন্তু। ওই মনের সঙ্গে তোমার যদি পালাও খবরদার বাড়ি আসবে কলুম। যদি বাড়ি আসিস তাহলে কিন্তু কপালে দুঃখ আছে, এখন মুন্ডু সব করে দিম কিন্তু, মুন্ডু ফেলে দিম কিন্তু।
চলে এসছে বৌদি, দেখ মুই আজি কোনায় ফেসলা করিম, আজি যেহেতু দাদা জানি গেছে, এরপর তোরও থাকি দিবে না বাড়িত। হ্যাঁ মুইও আর তোকে রাখিম না, চল আজি আমার বিয়ে করবো।
হুম চল।
খতম, bye bye, tata, good bye.